নব আঙ্গিকে মানসম্পন্ন শিক্ষা নিশ্চিত করতে সাতকানিয়া উপজেলার অন্যতম দ্বীনি শিক্ষা প্রতিষ্ঠান রামপুর বায়তুশ শরফ আদর্শ মাদ্রাসায় লিখিত ও মৌখিক পরীক্ষার মাধ্যমে শিক্ষক নিয়োগ প্রক্রিয়া সম্পন্ন করা হয়েছে। মঙ্গলবার বিকেলে মাদ্রাসার হলরুমে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের আরবি বিভাগের সহযোগী অধ্যাপক ডক্টর মাওলানা নিজামুদ্দিন ও আমিরাবাদ সুফিয়া আলিয়া মাদ্রাসার অধ্যক্ষ মাওলানা শাহাদত হোসেনের নেতৃত্বে বিভিন্ন মাদ্রাসার সিনিয়র শিক্ষকগণ নিয়োগ পরীক্ষায় যাচাই বাছাই করেন। এ সময় সাতকানিয়া উপজেলা জামায়াতের আমির মাওলানা কামাল উদ্দিন, মাদ্রাসা পরিচালনা কমিটির সিনিয়র সহসভাপতি সাতকানিয়া উপজেলা পরিষদের সাবেক চেয়ারম্যান মোহাম্মদ জসিমউদ্দিন, সাধারণ সম্পাদক চট্টগ্রামস্থ রিয়াজউদ্দিন বাজারের ব্যবসায়ী আব্দুর রহিম, সহসভাপতি টেডি বাজারের ব্যবসায়ী মোহাম্মদ আলমগীর কবির, সাংগঠনিক সম্পাদক মহিউদ্দিন, সাবেক ইউপি সদস্য আরমানুল হক সহ আরও অনেকে উপস্থিত ছিলেন।
এবং এই মাদ্রাসা নতুনভাবে সংস্কার কার্যক্রম প্রায় শেষ পর্যায়ে। আমরা আমাদের সকলের সহযোগিতায় এই কার্যক্রমকে আরও বেগবান করব। আজকে আমাদের মেইন যে কর্মসূচি ছিল সেটা হচ্ছে শিক্ষক নিয়োগ। এই অনেকটা আন্তর্জাতিক মানের এই পরীক্ষক আমাদের কমিটির পক্ষ থেকে পরীক্ষক নিয়োগ করে এবং যারা পরীক্ষার্থী এসেছেন প্রায় 50-এর অধিক আমাদের শিক্ষক আমাদের এই হল রুমে পরীক্ষা দিয়েছেন এবং এই পরীক্ষায় এই আন্তর্জাতিক মানের মান বজায় রেখেই আমাদের পরীক্ষকরা পরীক্ষা নিয়েছেন। অত্যন্ত মান এবং তাদের অবস্থা যাচাই বাছাই করেই আমাদের এই শিক্ষক নিয়োগ হবে ইনশাল্লাহ। এবং ভালো একটি এই মাদ্রাসা, এই বিশেষ করে আমাদের সাতকানিয়া তথা দক্ষিণ চট্টগ্রামে একটি সুনাম আগে থেকে পরিচিত ছিল এবং বর্তমানেও একটি সুনামের সহিত এই স্বনামধন্য একটি মাদ্রাসা, যাতে আমরা শিক্ষা কার্যক্রমকে এই সবার সেই উপরে নিয়ে যেতে পারি, আমাদের কমিটির পক্ষ থেকে সেই প্রচেষ্টা আমরা অব্যাহত রাখব এবং আমরা চেষ্টা চালিয়ে যাব ইনশাআল্লাহ। তা আমরা সকলের সহযোগিতা কামনা করছি এবং এই কার্যক্রম, ভর্তি কার্যক্রম, আমাদের ভর্তি কার্যক্রম চলমান রয়েছে। ভর্তি কার্যক্রমে আমাদের রামপুর সহ আশেপাশের সকল গ্রামের সকল মানুষকে এই মাদ্রাসায় ক্লাস সপ্তম শ্রেণী পর্যন্ত আমাদের ভর্তি কার্যক্রম চলবে। এই সপ্তম শ্রেণী পর্যন্ত যারা ভর্তি হবেন, এখন থেকে ফরম দেওয়া শুরু হয়েছে। ইনশাআল্লাহ আপনারা মাদ্রাসায় এসে এই ফরম সংগ্রহ করে নিয়ে যেতে পারবেন এবং ভর্তি হয়ে যেতে পারবেন।
উল্লেখ্য, করোনা মহামারীর পর থেকে এই মাদ্রাসার শিক্ষা কার্যক্রম ভেঙে পড়ে। পরে রাহবারে বায়তুশশরফ আল্লামা মোহাম্মদ আব্দুল হাই নদভীকে সভাপতি করে 37 সদস্য বিশিষ্ট পরিচালনা কমিটি গঠন করা হয়। সেই থেকে শিক্ষার মান উন্নয়ন ও মাদ্রাসার অবকাঠামো উন্নয়নে বিভিন্ন কার্যক্রম চালিয়ে যাচ্ছে এ কমিটি। প্রাথমিক পর্যায়ে এবছর দাখিল সপ্তম শ্রেণী পর্যন্ত শিক্ষা ভর্তি কার্যক্রম চালু করা হয়েছে। পর্যায়ক্রমে দাখিল পর্যন্ত শিক্ষা কার্যক্রম চালু করা হবে।
সুযোগ পেয়েছি, এখানে 10 মায়ের সন্তান একত্রিত হয়েছি। আল্লাহ তোমার
Ershad Hossain, Cview Online, Satkania.
আখির কালামিনা ইনদা সাকারাতিল মাউত।
Cview Online, দৃশ্যমান চট্টলার প্রতিচ্ছবি।